জানুয়ারি মাস থেকে যে টেস্ট পরীক্ষা শুরু হচ্ছে, সেই টেস্ট পরীক্ষায় বোটানিতে তুমি যদি 100% কমন পেতে চাও, এই ভিডিও তোমার জন্য। আমরা অনেকেই আছি যে ভাইয়া আমাদের 8টা সৃজনশীল, এই 8টা সৃজনশীলের মধ্যে আমাদের অধ্যায় হচ্ছে 12টা। এখন সমস্যা হচ্ছে যে কোন অধ্যায়গুলো পড়ে গেলে আসলে আমরা 100% কমন পেয়ে যাব। দেখো এখানে কিছু কিছু অধ্যায় তোমাদেরকে হয়তো আমি বলে দিব যে এই অধ্যায়গুলো থেকে প্রশ্ন মিস হবে না। তবে টেস্টের প্রশ্ন যেহেতু বোর্ড প্রশ্নের আলোকে করা হয়ে থাকে, তো বোর্ড প্রশ্নগুলো কেমন হয় দেখা যায় যে একটা সৃজনশীলের গ ঘর সাথে আরেক অধ্যায়ের ক খ মিলায় দিতে পারে। তার মানে মোটামুটিভাবে তোমাকে প্রত্যেকটা অধ্যায়ের প্রিপারেশন নিতে হবে। তবে তোমার পছন্দের যে অধ্যায়গুলো আছে, যেগুলো থেকে তুমি গ ঘর অ্যান্সার করতে চাও, সেই অধ্যায়গুলো থেকে কি কি ধরনের প্রশ্ন আসতে পারে সেইগুলো নিয়ে আলোচনা করব তোমাদের এই ভিডিওতে। তাই এখানে তুমি প্রায় সবগুলো সৃজনশীল কমন পেতে চাইলে এবং 50 মার্কের অ্যান্সার তুমি যদি করতে চাও, তাহলে এই ক্লাসটা বা এই ভিডিওটা তোমার জন্য। তো চলো আমরা দেখি বোটানিতে আসলে আমাদের কি কি অধ্যায় কিভাবে পড়া উচিত। আমরা বায়োলজি ফার্স্ট পেপার নিয়ে এই ভিডিওতে তোমাদের আলোচনা করতেছি, ঠিক আছে? এখন খেয়াল করো, প্রথম যে অধ্যায় কোষ ও কোষের গঠন। এখন এই অধ্যায়টা আমি একটা জিনিস বলি, এই অধ্যায়ে যে জিনিসটা হয় সেটা হচ্ছে যে ম্যাক্সিমাম স্টুডেন্ট আছে ভাই এই অধ্যায়টা আমার খুব একটা ভালো প্রিপারেশন নাই। তো আবার অনেকে আছে যে এই অধ্যায়টা প্রথম দিক থেকে খালি পড়তেই থাকো, তাই প্রিপারেশন মোটামুটি খুবই ভালো হয়। তো এই অধ্যায় থেকে যারা সৃজনশীল অ্যান্সার করতে চাও তাদের গুরুত্বপূর্ণ টপিকগুলো দেখো। এখানে প্রথমে কিছু কিছু জিনিস দেওয়া আছে, কোষ প্রাচীরের গঠন ও কাজ, তারপরে ফ্লুইড মোজাইক মডেলের গঠন কাজ, ক্লোরোপ্লাস্টের গঠন গুরুত্ব কাজ, মাইটোকন্ড্রিয়ার গঠন কাজ, রাইবোজোমের গঠন, গোলগি বডির গঠন, লাইসোজোমের কাজ, ক্রোমোজোমের প্রকারভেদ, ডিএনএ এর গঠন গুরুত্ব, ডিএনএ এর প্রকারভেদ, অনুলিপন, ট্রান্সক্রিপশন, ট্রান্সলেশন। তো এখানে দেখতে পাচ্ছ যে আমরা কিন্তু স্টার দিয়ে এর গুরুত্বগুলো তোমাদের কাছে তুলে ধরেছি। যেমন তুমি যদি দেখো যে এই যে আমাদের ক্লোরোপ্লাস্টের গঠন এবং গুরুত্ব এবং কাজ, এই জায়গা থেকে কিন্তু সৃজনশীল আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। মনে রাখবা তোমাদের এই পরীক্ষার প্রশ্নে যদি কোনো কারণবশত ক্লোরোপ্লাস্টের গঠন 3 নাম্বারের জন্য দিয়ে দেয়, কতর জন্য? সিকিউ 3, 3 নাম্বার মানে গয়ের জন্য যদি দেয়, এটা দেওয়ার সম্ভাবনা খুবই বেশি, তাহলে এর জায়গা থেকে কিন্তু কাজ আসার সম্ভাবনা নাই। তাহলে এখন কি আসতে পারে? কাজ এর সাথে মিলাই দিতে চায়, সেটা হচ্ছে মাইটোকন্ড্রিয়ার কাজ। তার মানে মনে রাখবা যে মাইটোকন্ড্রিয়ার যে ক্লোরোপ্লাস্টটা আছে, এই দুজন একে অপরের সম্পূরক, এই দুজন থেকেই তোমার সৃজনশীল 3 অর্থাৎ গ এবং ঘ কমন পড়বে। এই দুইটার টপিক থেকে তোমাকে অবশ্যই ক্লোরোপ্লাস্ট এবং মাইটোকন্ড্রিয়ার দুইজনের গঠন চিত্র চিহ্নিত সহ খুব ভালো করে আঁকতে হবে এবং দুইজনের কাজ ভালো করে পড়তে হবে। যদি মাইটোকন্ড্রিয়ার গঠন আসে তাহলে ক্লোরোপ্লাস্টের কাজ আসবে, যদি ক্লোরোপ্লাস্টের গঠন আসে তাহলে মাইটোকন্ড্রিয়ার গঠন আসবে। এইটা গেল একটা সেগমেন্ট। অর্থাৎ আমাদের এই কোষ ও কোষের গঠনকে আমরা দুইটা সেগমেন্টে ভাগ করতে পারি। প্রথম দিকে যে কোষ প্রাচীর, fluid mosaic model, ribosome, chloroplast, mitochondria, nucleus, এই পর্যন্ত একটা সৃজনশীল তোমার হতে পারে। আরেকটা সৃজনশীল কোথা থেকে করে? আরেকটা সেগমেন্ট হচ্ছে এই যে দেখতে পাচ্ছ ডিএনএ এর গঠন এবং এর তার গুরুত্ব। ম্যাক্সিমাম ক্ষেত্রে ডিএনএ এর গঠনটা তোমাদের সৃজনশীল 3-এর জন্য দেয়। তোমাদের বইয়ের মধ্যে দেখবা ওয়াটসন অ্যান্ড ক্রিকের কিছু ভৌত গঠন আছে, ছবি আঁকতে হয়, সাথে 12টা থেকে 13টা পয়েন্ট আছে, খুব সুন্দর করে তোমাদের লিখতে হয়। তো ধরো কোথার কথা যদি তোমার ডিএনএ এর গঠনটা তোমার 3 নম্বরে আসে, তাহলে 4 নম্বরে আসার মতো প্রশ্ন কি হতে পারে? 4 নম্বরে তোমার এই যে অনুলিপন কিংবা ট্রান্সক্রিপশন, এই দুইটা জিনিস হচ্ছে সৃজনশীল 4-এর জন্য আসে। তাহলে এই পুরা স্লাইডে তোমার যেই যেই জায়গা থেকে সম্ভাব্যতম প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো তোমার এখানে টপিক লেখা আছে। বাট সাজ্জাদ ভাইয়াকে যদি জিজ্ঞেস করো যে ভাই আরো কম্প্রোমাইজ করেন, একেবারে শর্ট করে দেন, যেখান থেকে আমি অল্প টপিক পড়ে গেল 100% কমন পাবো, তাহলে ক্লোরোপ্লাস্টের গঠন, মাইটোকন্ড্রিয়ার গঠন কাজ এগুলো পড়ে যাও, ডিএনএর গঠন, অনুলিপন এবং ট্রান্সক্রিপশন প্রক্রিয়াটি পড়ে যাও। আমি তোমাকে কথা দিলাম কোষ ও কোষের গঠন এই 5টা টপিক পড়লে একটা সৃজনশীল তুমি 100% কমন পাবেই তো পাবে। আচ্ছা, দ্বিতীয় যে অধ্যায়টা, এটা অনেক পছন্দের একটা অধ্যায়, কারণ এই অধ্যায়টা 9-10 থেকে তোমরা পড়ে আসো, এইটাও যা পড়ছো 9-10ও তা পড়ছো, ইন্টারমিডিয়েট প্রায় সেম একই জিনিস। তো এই দ্বিতীয় অধ্যায় থেকে আমরা সবাই আসলে টার্গেট নেই। এই ভিডিও যারা দেখতেছি সবাই এখানে 100% স্টুডেন্ট আছো যারা কোষ বিভাজন থেকে তোমরা অ্যান্সার করতে চাও। তো এই কোষ বিভাজনের অ্যান্সারের ক্ষেত্রে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ 3 নম্বরের জন্য হচ্ছে যদি টিচার মাইটোসিস থেকে প্রশ্ন করে তাহলে মাইটোসিসের মেটাফেজ এবং এনাফেজকে সবচেয়ে উপরে রাখবা, কারণ মাইটোসিস থেকে প্রশ্ন করলে এই দুইটার ধাপ চিত্র চিহ্নিত সহ তোমার পরীক্ষায় আসবেই। আচ্ছা, এইবার আসো, ধরো মাইটোসিসের যদি গুরুত্ব মানে তোমার এই ধাপগুলো দেয়, তাহলে আরেকটা কি দিতে পারে, মানে মাইটোসিস বাদে কি আর অন্য কোনো জায়গা থেকে দিতে পারে কিনা। সেই ক্ষেত্রে এই যে দেখো মিওসিসের প্রোফেজের কিছু উপপর্যায় আছে না, যেমন জাইগোটিন, প্যাকাইটিন, ডিপ্লোটিন, এই তিনজন হচ্ছে এই 3 নাম্বারের অর্থাৎ গয়ের সাথে প্রতিদ্বন্দ্বিতা করতে একেবারে সমপরিমাণ শক্তিশালী। মানে আইদার টিচারের এখন এখানে একটা মানে তোমার হচ্ছে মতামত থাকবে, যে চিন্তা থাকবে যে সে কি মাইটোসিস থেকে প্রশ্ন করবে না মিওসিস থেকে। ম্যাক্সিমাম ক্ষেত্রে মিওসিস থেকে প্রশ্ন করে, কারণ মাইটোসিসের এই ধাপগুলো অনেক ছেলেপেলে বা স্টুডেন্টগুলো যারাই আছো তারা সবাই পারে, কিন্তু মিওসিসটা যেহেতু তোমরা ইন্টারমিডিয়েটে এসে নতুন করে শিখো, তাই এই জিনিসটা টিচারদের ফোকাসে দেওয়ার চেষ্টা করে। তাই আইদার তোমার সৃজনশীল 3-এর জন্য মাইটোসিসের অ্যানাফেজ মেটাফেজ আসতে পারে, অথবা মিওসিসের জাইগোটিন, প্যাকাইটিন, ডিপ্লোটিন, বিশেষ করে এই প্যাকাইটিন এবং ডিপ্লোটিনটা ভেরি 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 ইম্পর্টেন্ট জাইগোটিনের থেকেও। তাহলে এই দুইজন যদি 3 নম্বরে আসে ভাইয়া, তাহলে 4 নম্বরে কি আসবে? এই দুইজনের থেকে তো 3 নম্বরের প্রশ্ন আসলো। 4 নম্বর খুবই সিম্পল, খুবই সহজ, সেটা হচ্ছে এক হয় মাইটোসিসের গুরুত্ব অথবা মিওসিসের যে গুরুত্ব আছে সেই গুরুত্বটা 4 নম্বরের জন্য আসবে। কারণ এটা আমি কিভাবে বুঝবো, কিংবা ক্রসিং ওভারের গুরুত্বটাও তোমাকে দিয়ে দিতে পারে। আচ্ছা, এটা আমি কিভাবে বুঝবো যে ভাইয়া কোন গুরুত্বটা দিবে? একেবারে ভাঙা তোমাকে আমি বলে রাখলাম, দেখবে এই সাজেশন অনুযায়ী ভাই পড়ে যাও, তোমার এইভাবেই আসবে। ধরে নাও টিচার যদি মাইটোসিসের ধাপ থেকে মেটাফেজ কিংবা এনাফেজের ধাপ তোমাকে 3 নম্বরের পরীক্ষায় প্রশ্ন দেয়, যে কোনো একটা ধাপ, তাহলে তুমি 100% শিওর থাকো মিওসিসের গুরুত্ব কিংবা ক্রসিং ওভারের গুরুত্ব দিবে।
যদি এমন হয় যে না মিওসিস থেকে আমি গয়ের প্রশ্ন দিচ্ছে টিচার, যে মিওসিসের প্রোফেজের প্যাকাইটিন উপপর্যায় কিংবা ডিপ্লোটিন উপপর্যায় বর্ণনা করছে, তাহলে 100% শিওর থাকো মাইটোসিসে গুরুত্ব দিবে। তার মানে এই অধ্যায়ের 4 এবং 3-এর যে সেগমেন্ট আছে এটা কিন্তু পুরোপুরি আগে থেকেই নির্ধারিত, অর্থাৎ তুমি এইভাবে পড়ে গেলে ইনশাল্লাহ কমন পাবা। তবে যারা রিস্ক ফ্রি থাকতে চাও যে ভাই আমি আরও এই অধ্যায়টাকে ভালো করে পড়তে চাই, তারা অন্যান্য যে টপিকগুলো দেখতে পাচ্ছ, যেমন মাইটোসিসের ধাপ, প্রোমেটাফেজ, তারপরে ক্রসিং ওভারের ধাপ, মাইটোসিস মিওসিসের পার্থক্য, এইগুলো একবার করে হইলেও তুমি একটু দেখে যেও। কিন্তু ভাইয়া যেই জিনিসগুলো অলরেডি দাগায় দিচ্ছে এই সেগমেন্টগুলো পড়ে গেলে 100% কমন পাবা, এটা তোমাকে আমি নিশ্চয়তা দিচ্ছি ইনশাল্লাহ। এইবার আসো অধ্যায়ের নাম কোষ রসায়ন। অধ্যায়টা অনেক বড় এবং অধ্যায়টা একটু জটিল, কিন্তু মজার বিষয় হচ্ছে কোষ রসায়ন থেকে সৃজনশীল প্রশ্ন আসার সেগমেন্টগুলো খুবই সীমিত। অর্থাৎ এখানে দেখো লেখা আছে সেলুলোজ বা স্টার্চের গঠন কাজ, সুক্রোজের গঠন কাজ, প্রোটিন তৈরির রাসায়নিক প্রক্রিয়া, জীবদেহে প্রোটিনের ভূমিকা, কোলেস্টেরলের ক্ষতির প্রভাব, এনজাইমের ক্রিয়া কৌশল। এই যে প্রথম দিকে যে টপিকগুলো দেখতে পাচ্ছ না, এই যে সেলুলোজের গঠন, তারপরে সুক্রোজের গঠন, প্রোটিন তৈরির রাসায়নিক প্রক্রিয়া, মূলত এই তিনটা থেকে তোমার সৃজনশীল 3 আসার সম্ভাবনা খুবই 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 বেশি। তার মানে এই তিনটা থেকে তুমি যদি 3 পাও তাহলে হয় আইদার জীবদেহের প্রোটিনের ভূমিকা কিংবা মানবদেহের কোলেস্টেরলের ক্ষতিকর প্রভাব কিংবা এনজাইমের ক্রিয়া কৌশল 4 নাম্বারের জন্য আসবে। এখন আরেকটু কথা বলতে পারো, ভাইয়া এই কয়েকটা টপিক পড়লে তো আমি আসলে একটু ভয়ই পাচ্ছি। তবে একটা কথা মনে রেখো, ম্যাক্সিমাম ক্ষেত্রে সৃজনশীল 3-এর ক্ষেত্রে যে কার্বোহাইড্রেটের গঠনগুলো আছে না, সুক্রোজের গঠন, গ্লুকোজের গঠন, ফ্রুক্টোজের গঠন, তারপরে সেলুলোজের গঠন, স্টার্চের গঠন, এইগুলোই কিন্তু 3-এ দেয়। আর যত রকমের মনে করো গুরুত্ব আছে, যেমন শর্করার গুরুত্ব, প্রোটিনের গুরুত্ব, লিপিডের গুরুত্ব, এই গুরুত্ব টাইপের, এমনকি সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট 4 নাম্বারের জন্য এই যে দেখো এনজাইমের ক্রিয়া কৌশল সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সৃজনশীল 4-এর জন্য। তার মানে অধ্যায়টা আসলে বড় জাস্ট ফর এমসিকিউ, কারণ এই অধ্যায়ের এমসিকিউ অনেক হিউজ পরিমাণ, কিন্তু এই অধ্যায় থেকে সৃজনশীল আসার সম্ভাবনা অনেক বেশি, এবং সৃজনশীল আসলে এগুলো থেকেই তোমার টেস্ট পরীক্ষা তুমি যেই কলেজের হও না কেন তোমার কমন পড়বেই। তো তোমাকে আসলে ডিসিশন নিতে হবে যে তুমি কোন কোন অধ্যায়গুলো সৃজনশীলের জন্য অ্যান্সার করবা। চলো আমরা আরেকটা বড় অধ্যায় নিয়ে কথা বলি, অণুজীব। বোটানির সবগুলো অধ্যায় আসলে অনেকটা বড় বড় অধ্যায়, তো এর মধ্যে দেখো এই অধ্যায়গুলো যেগুলো না অনেক বড়, সেগুলো না সৃজনশীল একেবারে সিলেক্টিভ। যেমন ধরো T2 ফাজের গঠন, কিংবা মনে করো লাইটিক চক্র, আদর্শ ব্যাকটেরিয়ার গঠন, এইগুলো হচ্ছে 3 নাম্বারে আসে। তাহলে এগুলো কিসের জন্য আসবে? গ এর জন্য। সৃজনশীল 3 মানে গ এর পরীক্ষায় আসবে। আর এই যে ধরো গুরুত্ব, এরিথ্রোসাইটিক চক্র, মশকির দেহে ম্যালেরিয়ার জীবন চক্র, বিশেষ করে ছবি সহ, ওই যে আমরা ছবি আঁকি না, মশকির একটা ছবি আঁকি, পেটের ভিতরে কিভাবে কিভাবে যেন জীবাণুগুলো বড় হয়, তারপরে স্পোরোজয়েট তৈরি করে, এই জিনিসগুলো তোমার 4 নম্বরে আসবে। তার মানে এই অধ্যায় থেকে তুমি যদি পরীক্ষায় প্রশ্ন অ্যান্সার করতে চাও তাহলে এই সেগমেন্টগুলো 3-এর জন্য পড়ে যাও আর নিচের সেগমেন্টগুলো 4-এর জন্য পড়ে যাও। আরেকটা জিনিস বলি এক্সট্রা ভাবে তুমি যদি চাও চেষ্টা করবা, সেটা হচ্ছে ডিএনএ ও আরএনএ ভাইরাসের পার্থক্য, আরএনএ ভাইরাসের পার্থক্য, ভাইরাসের পার্থক্য এটা দেখতে পারো, ঠিক আছে, ভাইরাসের পার্থক্য দেখতে পারো। এবং সেই সাথে মনে করো আরেকটা জিনিস যেটা দিতে পারে সেটা হচ্ছে ব্যাকটেরিয়া ও ভাইরাসের পার্থক্য, ব্যাকটেরিয়া ও ভাইরাসের পার্থক্য, এইটাও কিন্তু তোমার পরীক্ষায় আসতে পারে। তাহলে এই ছক দেখবা যে তোমাদের বইয়ের মধ্যে মেইন বই যেগুলো আছে সেগুলোর মধ্যে এগুলো দেওয়া আছে। ওকে, এবার আসো অধ্যায়ের নাম শৈবাল ছত্রাক। এই অধ্যায়টাও কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ, যারা এখান থেকে অ্যান্সার করতে চাও তাদের জন্য বলে রাখি, এইখান থেকে ছবির মতো করে আসার পরীক্ষার প্রশ্ন হচ্ছে ইউলোথ্রিক্স এবং অ্যাগারিকাস। তার মানে এই দুইটা জিনিস কিন্তু সৃজনশীল 3-এর জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। আর যত রোগ আছে বা গুরুত্ব আছে সেই জিনিসগুলো কিন্তু সৃজনশীল 4-এর জন্য গুরুত্বপূর্ণ। তোমাদের পরীক্ষায় যা আসবে শুধুমাত্র সেই টপিকগুলোই কিন্তু এখানে তোমাকে উল্লেখ করে দিছি। তুমি যদি এই স্লাইড দেখে দেখে এইভাবে গুরুত্ব এবং এই ছবিগুলো আঁকা প্র্যাকটিস করে যাও, তোমার পরীক্ষা ইনশাল্লাহ কমন আসবে। পাশাপাশি আরেকটা জিনিস দেখে যেও, সেটা 3 নম্বরে আসার মতো একটা প্রশ্ন, সেটা হচ্ছে লাইকেনের গঠন, লাইকেনের গঠন, ঠিক আছে। তাহলে লাইকেনের গঠনটাও কিন্তু পরীক্ষায় আসলেও আসতে পারে, এটাও কিন্তু অনেকটা বলা যেতে পারে one kind of 4 star টাইপের প্রশ্ন। তাহলে এই যে টপিকগুলো দেখতে পাচ্ছ না, তোমাকে কিন্তু বায়োলজিতে ভালো করতে হলে অবশ্যই অবশ্যই এই টপিকগুলো দেখবা দেখবা, পাশাপাশি তোমার ছবি আঁকা চিহ্নিতকরণ সহ প্র্যাকটিস করে যেতে হবে। নেক্সট আমরা অধ্যায়ে যাই, সবচেয়ে ছোট্ট অধ্যায়, পুরা বায়োলজির ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার মিলায়ে যদি একটা ছোট্ট অধ্যায়ের কথা বলো, তার নাম ব্রায়োফাইটা টেরিডোফাইটা। ম্যাক্সিমাম স্টুডেন্ট এই অধ্যায়গুলোকে চুজ করে বা এই অধ্যায়কে চুজ করে সৃজনশীল অ্যান্সার করার জন্য। এখন দেখো এখানে কি কি জিনিস আছে, যেমন রিক্সিয়ার গঠন, এই রিক্সিয়ার গঠন, তারপরে হচ্ছে তোমার টেরিসের গ্যামেটোফাইটিক বা যেটাকে বলা হয় প্রোথেলাস, এই দুইটা জিনিস কিন্তু তোমার গ মানে হচ্ছে সৃজনশীল 3-এর জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই দুইটা থেকে তুমি একটা ছবি 100% পেয়ে যাবা। আর এই যে দেখতে পাচ্ছ না টেরিসের জীবনচক্র, ম্যাক্সিমাম ক্ষেত্রে এই যে জনুক্রম যেটা দেখবা বইয়ের মধ্যে একেবারে শেষের দিকে, একেবারে মেইন বইটা খোলার পরে আজ আমাদের যে আমরা যে আবুল হাসান স্যারের বইটা পড়ি, সেই আবুল হাসান স্যারের বইটা যখন তুমি এই ব্রায়োফাইটা টেরিডোফাইটা খুলবা, একেবারে টেরিডোফাইটার লাস্টের দিকে গেলে দেখবা টেরিসের একটা জীবনচক্রের ছবি দেওয়া আছে, ওই ছবি থেকে এটা সৃজনশীল 4-এর জন্য আসে। তবে টিচার যদি চায় যে একটু টুইস্ট ঘটাই, সেক্ষেত্রে 3-এর ক্ষেত্রে ব্রায়োফাইটা এবং টেরিডোফাইটার এই পার্থক্যটা কিন্তু দিয়ে দিতে পারে বা বৈশিষ্ট্য কিন্তু দিয়ে দিতে পারে। সো কোনগুলো 4-এর জন্য কোনগুলো 3-এর জন্য, তুমি যদি এই টপিকগুলো একেবারে বাছাই করে পড়ে যাও, আমি তোমাকে কথা দিচ্ছি তোমার কোনো চিন্তা করতে হবে না। চলো আমরা একটা পরবর্তী অধ্যায় নিয়ে তোমাদের সাথে কথা বলি। পরবর্তী অধ্যায়টা আমাদের নগ্নবীজি এবং আবৃতবীজি।
মজার একটা কথা বলি, এই অধ্যায়টা সেই যে শর্ট সিলেবাস শুরু হয়েছিল 21 সাল থেকে এবং 25 সাল পর্যন্ত যে শর্ট সিলেবাস ছিল, এটা স্টুডেন্টদের একটা অন্যতম ফেভারিট অধ্যায়। কেন জানো? কারণ এখানে দুইটা দুইটা চারটা টপিক পড়লেই একেবারে শিওর শর্ট তুমি তিনের জন্য প্রশ্ন অ্যান্সার পাবা। যেই জিনিসগুলো তোমার তিনের জন্য আসতো সবচেয়ে ইম্পর্টেন্ট তোমাদেরকে বলি, এই যে পোয়েসি এবং মালবেসির যে মানে পুষ্প সংকেত সহ প্রতীক যে ছবিটা আছে, জবার যে পুষ্প সংকেত এবং তার যে ছবি, ধানের যে পুষ্প সংকেত এবং ছবি, এই দুইটা জিনিসের যে কোনো একটা তোমার তিনের জন্য আসবে। তবে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে জবা, মানে যেটা মালভিসির আছে। এখন এই মালভিসি গোত্রের পুষ্প সংকেত তো তিনের জন্য আসলো মনে করো, তাহলে চারের জন্য ফিক্সড কোশ্চেন কোন দুইটা? চারের জন্য ফিক্সড কোশ্চেন হচ্ছে পোয়েসি এবং মালভিসির যে গুরুত্ব আছে সেই গুরুত্বটা। আমি একটা কথা তোমাকে বলে রাখলাম, তুমি যদি নগ্নবীজি এবং আবৃতবীজি উদ্ভিদের থেকে অ্যান্সার করতে চাও, তুমি 200% শিওর থাকো এই দুইটা টপিক থেকে যে কোনো একটা টপিক তোমার তিনে আসবে, এই দুইটা টপিক থেকে যে কোনো একটা টপিক তোমার চারে আসবে। তুমি যদি আমাকে আরো শিওর করে বলতে চাও যে ভাই এই দুইটা দুইটা চারটা থেকে কোন কোন টপিকগুলো আমাদের সৃজনশীলে দিতে পারে, যেমন দেখো আমি যদি টিচার হতাম তাহলে পোয়েসি এবং মালবেসি গোত্রের যে পুষ্প সংকেত আছে না, তার মধ্যে মালবেসির যে জবা ফুলের পুষ্প সংকেত এবং তার যে ছবিটা, এটা আমি তিনে দিতাম। আর পোয়েসির গুরুত্বটা, মূলত পোয়েসির গুরুত্বটা আমি সৃজনশীল চারের জন্য ঘয়ের জন্য আমি দিয়ে দিতাম। তার মানে আমি এই চারটা টপিক থেকে আমি আরো দুইটা টপিক তোমাদেরকে বললাম, তুমি যদি এই দুটো টপিক পড়ে যাও ইনশাআল্লাহ দেখবা কমন পড়ে যাবে। তবে এটা তো আসলে এক একটা টিচারের উপর ভেরি করে, সো তুমি যদি একেবারে আমার কথা মতো একটা একটা টপিক করে পড়ে যাও তাহলে তো একটু রিস্ক থেকে যাবে, টেনশন থাকবে। তাই ভাই তোমরা যে কাজটা করবা অ্যাটলিস্ট এই টপিকগুলো দেখে যাও। এখন বাইরের যে টপিকগুলো আছে এর মধ্যে এই যে সাইকাসের কোরালয়েড মূলের গঠন, এটা তো তোমার এক নাম্বার মানে সৃজনশীল ক বা দুইয়ের জন্য ইম্পর্টেন্ট। কিন্তু ধরো একটা টুইস্ট মনে করো, সাপোজ টিচার মনে করলো যে আরে আমি তো জানি যে সব স্টুডেন্টরা এই মালবেসি পোয়েসি ছবি এঁকে আসবে, গুরুত্বটা পড়ে আসবে, কিন্তু একটু টুইস্ট ঘটায়। টুইস্টটা কি? এই যে সাইকাসের জনন কিংবা গুরুত্ব, যদি কোনো শিক্ষক, শ্রদ্ধেয় শিক্ষক চিন্তা করেন যে সবাই তো জানে যে মালবেসি পোয়েসি পুষ্প সংকেত কিংবা মালবেসি পোয়েসির গুরুত্বটা পড়ে আসবে, যাই তো দেখি তো এই অধ্যায়টা আরো ভালোভাবে স্টুডেন্টরা পড়েছে কিনা, সেই ক্ষেত্রে তিনের জন্য সাইকাসের জনন এবং চারের জন্য গুরুত্ব দিয়ে দিতেও পারে। তবে এটার সম্ভাবনা খুবই কম, কারণ টেস্ট পরীক্ষার মতো পরীক্ষাগুলোতে আসলে সেই প্রশ্নগুলোকে চুজ করা হয় যেগুলো সম্ভাব্যতম তোমার বোর্ডে পরীক্ষায় আসতে পারে। তাহলে এই অধ্যায় থেকে এই জিনিসগুলো পড়বা, বাকি টপিকগুলো যদি তুমি দেখে যেতে পারো আলহামদুলিল্লাহ। তবে আমি তোমাদেরকে কিন্তু বলে রাখলাম এই অধ্যায়টাও কিন্তু সৃজনশীলের জন্য খুবই মজার একটা অধ্যায়, অল্প পড়লেই কমন পাওয়া যায়। এবার আসো টিস্যু ও টিস্যুতন্ত্র। টিস্যু ও টিস্যুতন্ত্র আমাদের একটা ছোট্ট অধ্যায়। তো এই অধ্যায় থেকে আমাদের কি কি লাগবে, যেমন দেখো ম্যাক্সিমাম বোর্ডের প্রশ্ন টিস্যুর যে শ্রেণীবিন্যাস আছে না, টিস্যু শ্রেণীবিন্যাস কোনগুলো, ওই যে ভাজক টিস্যু শ্রেণীবিন্যাস, উৎপত্তি অনুসারে, অবস্থান অনুসারে, তারপরে কোষ বিভাজন অনুসারে, কাজ অনুসারে, ম্যাক্সিমাম ক্ষেত্রে এদের উৎপত্তি হয় উৎপত্তি কিংবা সবচেয়ে বেশি আসে হচ্ছে অবস্থান অনুসারে। এই দুইজনেরটা মূলত সৃজনশীল তিনের জন্য আসে। তাহলে যদি ভাজক টিস্যু থেকে প্রশ্ন করতে চাই তাহলে এইটা।
এরপরে দেখো লেখা আছে এপিডার্মাল টিস্যুতন্ত্রের প্রকারভেদ বা পানিপত্ররন্ধ্র, এগুলো থেকে প্রশ্ন আসতে পারে। সবচেয়ে বেশি টিচারদের মোস্ট ফেভারিট জায়গা হচ্ছে এই পরিবহন টিস্যু, যেটার আরেকটা নাম হচ্ছে ভাস্কুলার বান্ডেল। তাহলে পরিবহন টিস্যুর আরেকটা নাম কি? পরিবহন টিস্যুর আরেকটা নাম হচ্ছে ভাস্কুলার বান্ডেল। এই ভাস্কুলার বান্ডেলের কিছু প্রকারভেদ আছে। কেমন প্রকারভেদ ভাইয়া? ওই যে দেখবা সংযুক্ত অরীয় কেন্দ্রিক, বই খুললেই পেয়ে যাবে ভাই। বই যদি না খুলো মেইন বই, তাইলে ভাই আমার কথাগুলো তোমার কাছে চাইনিজ লাগবে। যারা বই খুলছে তারা আমার সাথে মিলাইতে পারবে। সংযুক্ত অরীয় কেন্দ্রিক, এই দুইজনের যে কোনো একটা জায়গা থেকে তোমার তিনের প্রশ্ন আসবে। তার মানে এই দুইটা সেক্টর হচ্ছে তিনের জন্য ফিক্সড। এখন ভাইয়া চার কি আসতে পারে? হয় চারের ক্ষেত্রে একবীজপত্রী উদ্ভিদের মূলের অন্তর্গঠন কিংবা কাণ্ডের অন্তর্গঠন। কিসে আসতে পারে? কাণ্ডের অন্তর্গঠন। মনে রাখবা এই দুইজন থেকে যে কোনো একটা প্রশ্ন তোমার সৃজনশীল চারে আসবেই। এটা হচ্ছে 100% সিওর CQ4 হিসাবে আসতে বাধ্য। আমাদের না প্রত্যেকটা অধ্যায়ের বিভিন্ন টপিক আছে না, এই যে টপিকগুলো তোমাদের জন্য লিখে নিয়ে আসছি, এই টপিকগুলোর মধ্যে কোনটা তিনে আসবে কোনটা চারে আসবে যেভাবে বলছি দেখবা সেভাবেই আসবে। হয় তিনের জন্য পরিবহন টিস্যু কিংবা ভাজক টিস্যুর শ্রেণী বিভাগ, অবস্থান, উৎপত্তি। আর চারের ক্ষেত্রে এটা অলওয়েজ ফিক্সড, হয় মূলের অন্তর্গঠন একবীজপত্রী কিংবা কাণ্ডের অন্তর্গঠনের যে শনাক্তকারী বৈশিষ্ট্য। অন্তর্গঠন বলতে কিন্তু কি বোঝানো হয়েছে? শনাক্তকারী বৈশিষ্ট্য, ঠিক আছে, শনাক্তকারী বৈশিষ্ট্য। তো এই শনাক্তকারী বৈশিষ্ট্যটাও কিন্তু তোমার পরীক্ষায় আসতে পারে। কথা বুঝতে পেরেছ? তো এই জিনিসটা আমাদের একটু মাথার মধ্যে রাখতে হবে। এইবার আসো আমরা একটা মাইটি অধ্যায় নিয়ে কথা বলবো, যার নাম হচ্ছে উদ্ভিদ শারীরতত্ত্ব। উদ্ভিদ শারীরতত্ত্বে আসলে সবচেয়ে বেশি প্রশ্ন আসে হচ্ছে সালোক সংশ্লেষণ এবং প্রস্বেদন থেকে। তো যারা এই দুটো টপিক, সরি সালোক সংশ্লেষণ এবং হচ্ছে শ্বসন থেকে, যারা এই দুটো টপিক খুব ভালো করে পারো তাদের জন্য বেস্ট। তো প্রথম থেকে আমরা আগে আসি। দেখো খনিজ লবণের পরিশোষণের যে প্রক্রিয়াগুলো আছে, বিশেষ করে সক্রিয় পরিশোষণ, সক্রিয় পরিশোষণের মধ্যে দুইটা মতবাদ আছে। একটা নাম হচ্ছে লুন্ডেগড় মতবাদ, লুন্ডেগড়, আরেকটা হচ্ছে proton anion, proton anion co transport মতবাদ, ঠিক আছে, অ্যানায়ন কো ট্রান্সপোর্ট মতবাদ। এই দুইটা মতবাদ কিন্তু তোমার তিনে আসতে পারে। তার মানে এই টপিকটা কিসে আসবে? গয়ের জন্য আসবে। আচ্ছা, আরেকটা জিনিস আছে পত্ররন্ধ্র খোলা ও বন্ধ হওয়ার কৌশল, সেটা হচ্ছে আধুনিক মতবাদ। এর মোটামুটি তিনটা মতবাদ আছে। এর মধ্যে যেটা আধুনিক মতবাদ, অর্থাৎ লয়েডের মতবাদ, তারপরে হচ্ছে তোমার আধুনিক মতবাদ। এই আধুনিক মতবাদটা কিন্তু তোমার পরীক্ষায় তিনের জন্য আসতে পারে। তার মানে যদি টিচার চিন্তা করেন যে তোমার খনিজ লবণ বা প্রস্বেদন থেকে প্রশ্ন করব, তাহলে এই দুইটা টপিক থেকে তোমার তিনের জন্য প্রশ্ন আসবে। তবে সচরাচর এগুলো করে না, কারণ এগুলো খুবই সহজ সহজ টপিক। তোমার পরীক্ষায় যেই জায়গা থেকে প্রশ্ন আসার সম্ভাবনা খুবই বেশি সেটা হচ্ছে C3 C4। এই যে C3 C4 বলছে না, যেটাকে আরো সহজ করে যদি বলি ক্যালভিন চক্র, ক্যালভিন চক্র, ঠিক আছে, ক্যালভিন চক্র, এবং এটাকে বলা হয় হ্যাচ ও স্ল্যাকের চক্র, ঠিক আছে, এটাকে বলা হয় হ্যাচ ও স্ল্যাকের চক্র। এই দুইটা চক্রের যে কোনো একটা চক্র আসতে পারে, সবচেয়ে বেশি বুঝতেই পারতেছো যে এই দুটার মধ্যে C3 চক্রটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। তারপরে আসতে পারে 3 নম্বরের জন্য C3 C4 এর মধ্যে তুলনা, ঠিক আছে। তারপরে আসো গ্লাইকোলাইসিস, যেটাকে বলা হয় শ্বসনের প্রথম ধাপ, ঠিক আছে, শ্বসনের প্রথম ধাপ, দেখবে একটা চক্র আছে প্রথম ধাপে, সেই ধাপটা তোমার চলে আসতে পারে। তারপরে আসো ক্রেবস চক্র এবং শক্তির তুলনা। তার মানে এগুলো সবগুলোই না 3-এর জন্য ফিক্সড, তাহলে 4-এর জন্য কোনটা আসে মনে রাখবা। 4-এর জন্য টিচারদের সবচেয়ে মোস্ট ফেভারিট টপিক হচ্ছে সালোক সংশ্লেষণ এবং শ্বসনের গুরুত্ব। এইটা স্পেশালি শুধুমাত্র 4-এর জন্য, কারণ এই অধ্যায় থেকে 4-এর প্রশ্ন করলে হয় প্রস্বেদনের গুরুত্ব কিংবা খনিজ লবণের গুরুত্ব কিংবা সালোক সংশ্লেষণের গুরুত্ব কিংবা শ্বসনের গুরুত্ব দিবে। আরেকটা জিনিস বলি, এই শ্বসনের গুরুত্বের পাশাপাশি আরেকটা প্রশ্ন যেটা আসে সেটা হচ্ছে আমাদের শ্বসনের ব্যবহার। ব্যবহার কোনগুলো ভাইয়া? এই ব্যবহার আসলে আমরা কিভাবে পরীক্ষায় প্রশ্ন করব, অ্যান্সার করব? দেখবা শ্বসনের মাধ্যমে বা গাজন পচনের মাধ্যমে কিভাবে পাউরুটি তৈরি করা হয়, কিভাবে দই তৈরি করা হয়, পনির তৈরি করা হয়, চা কফি তামাক তৈরি করা হয়, অ্যালকোহল তৈরি করা হয়, এই যে টপিকগুলো আছে না, এই গুরুত্বগুলো, এই ব্যবহারগুলো কিন্তু 4-এ আসে। তাহলে তুমি যদি এই C3 C4 glycolysis Krebs চক্র পড়ো, এই চারটা টপিক, এখান থেকে 3 কমন পাচ্ছ। আর সালোক সংশ্লেষণ, শ্বসনের গুরুত্ব এবং ব্যবহার, বিশেষ করে শ্বসনের ব্যবহার, এইটা পড়ে গেলে তুমি দেখবা 4-এর জন্য তুমি কমন পেয়ে যাচ্ছ। তো এখানে তোমার অলরেডি স্টার দেওয়াও আছে যে তুমি স্টারগুলো দেখে আরো বেশি চিন্তা করতে পারবা যে আসলে কোন জিনিসগুলো বেশি বেশি পরীক্ষায় আসে। এবার আসো উদ্ভিদ প্রজনন, আমাদের দশম একটি অধ্যায়। এই অধ্যায়টা অনেক মজার। এই অধ্যায় থেকে যে জিনিসগুলো পরীক্ষায় সবচেয়ে বেশি আসে, দেখো সবচেয়ে প্রথমে যে জিনিসটা দেওয়া আছে সেটা হচ্ছে কৃত্রিম প্রজনন প্রক্রিয়া। একেবারে উদ্ভিদ প্রজননের বইটা খুলবা, বই খোলার পরে দেখবা সবার শেষের দিকে, উদ্ভিদ প্রজননের সবার শেষের দিকে, শেষ হওয়ার আগেই দেখবা কৃত্রিম প্রজননের মোটামুটি 9 থেকে 10টা পয়েন্ট আছে। কেমন পয়েন্ট? তোমরা যারা জীব প্রযুক্তি টিস্যু কালচার যেরকম পড়ছো না অনেকগুলো পয়েন্ট আকারে, সেরকম কিছু পয়েন্ট এই কৃত্রিম প্রজননের মধ্যে উল্লেখ করা আছে। পাশাপাশি সবচেয়ে বেশি যে জিনিসটা পরীক্ষায় আসে সেটা হচ্ছে এই যে ডিম্বকের পরিস্ফুটন কিংবা স্ত্রী রেণু তৈরির প্রক্রিয়া। ওই যে আমরা দেখবা পরীক্ষার খাতায় আমরা যে ছবি আঁকতাম না এরকম, যে এরকম করে যে দেখবা, এগুলো আমরা 9-10-এ অনেক পড়েছি, তোমরা যারা ইন্টারে পড়েছো এরকম কিছু ছবি আছে তাই না? এই ছবিটা দেখলেই সবাই চিনে ফেলতে পারে, ভাই এটা তো সেই স্ত্রী গ্যামেটোফাইটের যে স্ত্রীর যে ডিম্বাণুর উৎপাদন প্রক্রিয়া, সেই উৎপাদন প্রক্রিয়ার ছবিটা। এই ছবিগুলো কিন্তু পরীক্ষায় আসে। এখন আসো 4 নম্বরে, এখানে সবচেয়ে মজার একটা প্রশ্ন বলি, সেটা হচ্ছে এইটা, অর্থাৎ CQ4 নিষেকের গুরুত্ব, শুক্রাণু ডিম্বাণুর প্রয়োজনীয়তা, এই যে প্রত্যেকটা অধ্যায়ের না গুরুত্ব টাইপের যে জিনিসগুলো থাকে, প্রভাবক টাইপের যে জিনিসগুলো থাকে, এগুলোকে সবসময় ফিক্সড করা হয় 4-এর জন্য। আর গঠন টাইপের, প্রক্রিয়া টাইপের যে জিনিসগুলো থাকে, এগুলো থাকে হচ্ছে 3 নম্বরের জন্য। তাই তুমি এখান থেকে এই তিনটা টপিক বা আরও এই যে বাকি যে টপিকগুলো আছে এগুলো যদি দেখে যাও, তুমি রিস্ক ফ্রি থাকবা ইনশাল্লাহ। এবার আসো টাইপের নাম, সেটা হচ্ছে জীব প্রযুক্তি। এটাও আমাদের একটা মোস্ট ফেভারিট অধ্যায়, কারণ জীব প্রযুক্তি থেকেও আমরা মাত্র 3টা থেকে 4টা টপিক পড়ে গেলে আমাদের জন্য ফিক্সড। যেমন দেখো, তোমরা যদি বলো যে এই যে দেখো টিস্যু কালচারের পদ্ধতির ধাপসমূহ, এটা হচ্ছে 3-এর জন্য ফিক্সড, হয় এটা দিবে অথবা রিকম্বিনেন্ট ডিএনএ প্রযুক্তির ধাপসমূহ, ইনসুলিন তৈরির প্রক্রিয়া, এইটা দিবে। আমি তোমাদেরকে বলে রাখলাম, তোমরা যেই কলেজে হও না কেন, তুমি পরে এসে আমাকে পরীক্ষা দিয়ে বললো যে ভাইয়া কমন পড়ে নাই, হয় তোমার টিস্যু কালচারের ধাপ দিবে অথবা রিকম্বিনেন্ট ডিএনএ। এখন এইটার উপর নির্ভর করে তোমার 4 নির্ণয় করা হয়, কারণ এই দুইটা হচ্ছে 3 নম্বরের জন্য ফিক্সড। এটা তুমি এই অধ্যায় থেকে যদি সৃজনশীল অ্যান্সার করতে চাও, এই দুইটা ছবি সহ বর্ণনা শিখবা খুব ভালো করে। তোমাকে আমি 100% গ্যারান্টি দিচ্ছি এই দুইটা যে কোনো একটা 3 নম্বরে আসবে। 4 নম্বরে না ম্যাক্সিমাম ক্ষেত্রে এদের গুরুত্ব আসে। যেমন ধরো টিস্যু, যদি তোমার টিস্যু কালচারের ধাপ দেয় তাহলে রিকম্বিনেন্ট ডিএনএ গুরুত্ব দিতে পারে, জীব প্রযুক্তির গুরুত্ব দিতে পারে, আমাদের জীব জীবনে আমাদের জীব প্রযুক্তির ব্যবহার দিতে পারে, দৈনন্দিন জীবনে ব্যবহার দিতে পারে। অথবা ধরো রিকম্বিনেন্ট ডিএনএ এর মাধ্যমে ইনসুলিন তৈরির প্রক্রিয়া তিনে দিল, তাহলে টিস্যু কালচারের প্রয়োগ দিতে পারে, ব্যবহার দিতে পারে। তার মানে তোমার যেই যে জিনিসটা 3 নম্বরে দিবে, হয় টিস্যু কালচার না রিকম্বিনেন্ট ডিএনএ, এটা তো তুমি ফিক্সড। বাকি এর মধ্যে যে যে ব্যবহার, প্রয়োগ, এই যে প্রয়োগ, গুরুত্ব, এই গুরুত্ব জিনিসগুলো যে কোনো একটা তোমাকে পরীক্ষায় 4-এ দিয়ে দিতে পারে। কত নম্বরের জন্য? 4-এ। তার মানে এই অধ্যায়ে কিন্তু এটা কিন্তু ফিক্স। তুমি বলতে পারো যে ভাইয়া এটা কি আপনি 100% শিওর দিচ্ছেন যে টিস্যু কালচার রিকম্বিনেন্ট ডিএনএ পড়ে গেলে আমি 3-এর একটা কমন পাবো? অবশ্যই কমন পাবা, এবং যে কোনো কিছুর গুরুত্ব তোমাকে পরীক্ষা 4-এ দিতে পারে। সর্বশেষ অধ্যায়, এই অধ্যায়টা আমরা অনেকেই লাস্ট পর্যন্ত যেতে যেতে এনার্জি থাকে না, তারপরও আমরা অনেকে পড়তে চাই। এই অধ্যায় থেকে খুবই কম পরিমাণ পরীক্ষায় প্রশ্ন আসে, তবে সবচেয়ে বেশি দেখো এই অধ্যায়টা না অন্য ভালো একটা অধ্যায়, ধরো তুমি এমন একটা অধ্যায় পছন্দ করো যে অধ্যায় থেকে তুমি অ্যান্সার করতে চাও, এর সাথে ঢুকাই দিতে পারে। যেমন ধরো এই যে ইনসুটি এবং এক্সুটি সংরক্ষণ, জীববৈচিত্র্যের গুরুত্ব, সুন্দরবনে উদ্ভিদের প্রজনন, এই জিনিসগুলো 4 নাম্বারে দিয়ে দেয়। তাহলে এই প্রশ্নগুলো, এই অধ্যায়টা কেন প্রিপারেশনে রাখবা? তোমার এমন একটা ফেভারিট অধ্যায়ের মধ্যে এটা 4 নাম্বারে দিয়ে দিল, তুমি ক পারো, খ পারো, গ পারো, আর এই অধ্যায় থেকে ঘ দিল, তুমি তখন কি সৃজনশীল না দিয়ে আসবা? তাহলে অ্যাটলিস্ট চেষ্টা করো এই দুইটার গুরুত্ব ভালো করে পড়তে। এখন আসো মেইন কথায় আসি। মেইন কথা বলতে কি, ধরো আমাদের অধ্যায় হচ্ছে তোমার মোটামুটি 12টা, প্রশ্ন হবে কতগুলো? 8টা। তুমি এখন ভাগ করবা, সেটা কি? সেটা হচ্ছে সিকিউ আর এমসিকিউ। এখন দেখো তোমাকে একটা জিনিস বলি, যেই অধ্যায়গুলো তুমি সিকিউ এর জন্য পড়ে যাবা সেই অধ্যায়গুলো অবশ্যই এমসিকিউ তো পড়া হয়েই যাবে, আর যে অধ্যায়গুলো এমসিকিউ এর জন্য পড়বা সেগুলোতে আসলে কি করতে হবে। যেমন আমার পছন্দের তালিকায় যে অধ্যায়গুলো আছে, যেমন কোষ ও কোষের গঠন, এখান থেকে প্রশ্ন আসবে কোষ ও কোষের গঠন, ঠিক আছে? এই অধ্যায় থেকে তুমি বলো না যে ভাই কোন অধ্যায়গুলো থেকে আমার 100% সিকিউ আসবে, দেখো এই অধ্যায়গুলো থেকে মিস হবে না। 2 নাম্বার হচ্ছে কোষ রসায়ন, কোষ রসায়ন, ঠিক আছে, রসায়ন, কোষ রসায়ন থেকে একটা পরীক্ষা প্রশ্ন আসবে। 3 নাম্বার অধ্যায় যদি বলো অণুজীব থেকে একটা অধ্যায় প্রশ্ন আসবে, অণুজীব 100% শিওর থাকো অণুজীব থেকে আসবে। 4 নাম্বার হচ্ছে শৈবাল ও আরেকটা হচ্ছে ব্রায়োফাইটা, এই দুইটাকে মিলায় একটা প্রশ্ন আসতে পারে, আবার আলাদাও আসতে পারে, এটা আসলে টিচারের মর্জি, কিন্তু এই দুটো অধ্যায় থেকে একটা প্রশ্ন আসবে। 5 নাম্বার তুমি যেটা সিলেক্ট করতে পারো নগ্নবীজি, নগ্নবীজি এই অধ্যায়টা। তারপরে ধরো তুমি পড়ে গেলা জীব প্রযুক্তি, কি পড়লা? জীব প্রযুক্তি, ঠিক আছে, প্রযুক্তি। আর একটা অধ্যায় হচ্ছে ধরো টিস্যু ও টিস্যু মানে উদ্ভিদ শারীরতত্ত্ব, উদ্ভিদ শারীরতত্ত্ব, বা কিংবা তুমি যদি বলো যে ভাইয়া আমি এটা পড়বো না, তার মানে আমি আরেকটা ছোট্ট অধ্যায় দেন, তাহলে আমি মনে করো প্রজনন দিতে পারি। এই কয়টা অধ্যায় যদি পড়ে যাও, আমি বলতে পারো সবই তো দিচ্ছেন, আসলে সব দেইনি। দেখো তোমরা যারা ফাঁকিবাজ স্টুডেন্ট, তারা তোমরা যে কি কি অধ্যায় পছন্দ করো এটা আমি যেমন জানি তোমাদের টিচারও জানে। তুমি বললা ভাইয়া কোষ বিভাজন দেন না, এটা তো ভালো করে পারতাম। ভাই তুমি যে অধ্যায় ভালো পারো সেটা দিয়ে তোমার পরীক্ষা নিবে না। তোমার পরীক্ষা আসতে পারে কোষ রসায়ন থেকে, তোমার পরীক্ষা আসতে পারে কোষ ও কোষের গঠন থেকে, অণুজীব থেকে, শৈবাল ছত্রাক থেকে, নগ্নবীজ, জীব প্রযুক্তি, শারীরতত্ত্ব থেকে। এখন তুমি মোটামুটি চিন্তা করবা যে টোটাল 7টা থেকে 8টা অধ্যায় আমি একটু ভালো করে পড়ে যাব, তাহলে তুমি 5টা কোশ্চেনের অ্যান্সার তুমি নির্ভয় করতে পারবা। যেমন ধরো 8টা অধ্যায় থেকে কি 5টা সৃজনশীল হবে না? এখন তুমি অধ্যায় সিলেক্ট করলে 8টা কি কি, ধরো তুমি সিলেক্ট করলা কোষ বিভাজন, তুমি সিলেক্ট করলা টিস্যু, তুমি সিলেক্ট করলা জীব প্রযুক্তি, তুমি সিলেক্ট করলা নগ্নবীজি, 4টা। তারপরে তুমি সিলেক্ট করলা মনে করো যে জীব বৈচিত্র্য 5টা, উদ্ভিদ প্রজনন 6টা। দেখো এইভাবে তুমি 6টা অধ্যায় পড়ে গেলে, এগুলো ছোট ছোট সহজ সহজ অল্প অল্প টপিক। ভাই তোমাকে বুঝতে হবে তুমি যে 6টা অধ্যায় পড়ছো কম পড়ো নাই কিন্তু। কারণ তুমি চিন্তা করলা যে এই 6টা অধ্যায় থেকে আমার 5টা কমন পড়বে, এই 6টা অধ্যায় থেকে তোমার 2টা কমন পড়তে পারে, 3টা কমন পড়তে পারে, কারণ এই অধ্যায়গুলো ইম্পর্টেন্ট না। তোমাকে ঠান্ডা মাথায় চিন্তা করতে হবে যেই যেই অধ্যায়গুলো একটু ঝামেলার, যেই যে অধ্যায়গুলো একটু বড় একটু কঠিন, সেগুলো থেকে সৃজনশীল দিবেই। হ্যাঁ, এখন ধরো বিভিন্ন কলেজে কিন্তু এটা বিভিন্ন রকম হইতে পারে, তাই না? তো এই জিনিসগুলো আমাদের একটু মাথার মধ্যে রাখতে হবে। এখন ধরো এই অধ্যায়গুলো বাদে বাকি অধ্যায়, এখানে তো এমসিকিউতে আসলে সব অধ্যায় পড়ে যায়, এখন বাকি যে অধ্যায়গুলো থাকবে না, এই বাকি অধ্যায়গুলো অবশ্যই শুধুমাত্র 1 এবং 2 এর প্রিপারেশন নিও। কেন? ধরো কথার কথা তুমি অণুজীব অধ্যায়টা খুব ভালো করে পড়ছো, তোমার গতে আসলো টিটুফাজের গঠন, আর ঘতে আসলো মনে করো মশকির জীবনচক্র কিংবা ডিএনএ আরএনএ ভাইরাসের পার্থক্য। খুবই সহজ প্রশ্ন, তুমি অ্যান্সার করতেই যাবা। ক খ মনে করো এমন একটা অধ্যায় যে অধ্যায়টা তুমি বাদ দিছিলা শুধু এমসিকিউর জন্য পড়ছো, সেই অধ্যায় থেকে প্রশ্ন করছো। এখন বলো ওই সৃজনশীল কি তুমি ক খ বাদ দিয়ে গ ঘ অ্যান্সার করবা? অবশ্যই না। তার মানে তোমাকে মাথার মধ্যে রাখতে হবে যে আমি যে অধ্যায়গুলো গ ঘর জন্য সিলেক্ট করতেছি সেটার ক খ তো পড়বো, এমসিকিউ পড়বো, কিন্তু যেগুলো আমি বাদ দিয়ে দিচ্ছি, একেবারে বাদ দিয়ে দিচ্ছি, যে এই অধ্যায়গুলো আমি আর কখনো ক ঘর জন্য পড়বো না, সেগুলোর অ্যাটলিস্ট এমসিকিউ এবং ক খ প্রিপারেশন নিবা। তা যেই যেই টপিকগুলো বলেছি, এখন তুমি চয়েস করো তোমার পছন্দের অধ্যায় কোনগুলো। মিনিমাম 8টা অধ্যায় পড়ে যাও, মিনিমাম 8টা। 8টা পড়ে গেলে তুমি টেস্টে 5টা কোশ্চেন করতেই পারবা এবং পরবর্তীতে তুমি সাকসেস হবা ইনশাল্লাহ। সো তোমার কাজ এটাই থাকবে, মনে রেখো। ইনশাল্লাহ দেখা হবে টেস্ট পরীক্ষার পরে। টেস্ট পরীক্ষা ভালো করে দিয়ে এসো এবং সাজ্জাদ ভাইকে জানাও যে এইখান থেকে কেমন কমন পড়েছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।